आइए देखते हैं, मजा आएगा।
বিমল বিক্রি করা ছাড়ার পর কারোর কাছে ক্যালারি খেয়েছি? মালটাকে একটু ঘেঁটে দেখি, যদি দেখি মালটার পিছনে এখনো বিড়ির ছ্যাঁকা পড়িনি, তাহলে আস্তে করে বিড়ির ছ্যাঁকা দিয়ে দেবো। কি বল ছিটতে এসছো? হ্যাঁ, অনেক কিছু ছিঁড়বো, ভিতরে চলো। বলুন কি বলতে চান? জানো আগে আমি কী কাজ করতাম? বিনা লাইসেন্সে বিমল বিক্রি করতাম।
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती?
হ্যাঁ, ঠিকই শুনলে, বিনা লাইসেন্সে। তার জন্য পুলিশের কাছে অনেক বিড়ির ছ্যাঁকা খেয়েছি।
भाई ये तो शुरू होते ही खत्म हो गया यार।
কিন্তু যেই জামাইবাবু মিনিস্টার হলো, এখন উঠতে বসতে পুলিশকে বিড়ির ছ্যাঁকা দিচ্ছি।
खाओ माँ कसम।
তাই বলছি এই জায়গাটা বিক্রি হয়ে গেছে, এখানে মাতালদের জন্য একটা মদের দোকান খোলা হবে। তুমি যদি বিড়ি ছেঁকা খেতে না চাও, তাহলে কালকের মধ্যে তোমার বাংলার মদের বোতল নিয়ে কেটে পড়ো। তাহলে এবার দরজাটা বন্ধ করি, বিড়ির ছেঁকা দেওয়া হবে। চিন্তা নেই, লাগবে না, এসে গেছে বিড়ির ছ্যাঁকা দিয়ে। মিঠুনের উপর আমার বিড়ির ছ্যাঁকা স্টাম্প পড়ে গেছে।
Are you comedy me?
ভালো পোড়া গন্ধ। ভূত, ওইখানেই দাঁড়া জামাইবাবু।
बहन डर गई, बहन डर गई, बहन डर गई।
জামাইবাবু, আমি তোমার বালের শালা। অনেক বিড়ির ছ্যাঁকা দিয়েছে, যেখানে দেওয়ার নেই সেখানেও দিয়েছে।
मैं जानता हूं आपको कितनी दिक्कतें आई है।